বালুরঘাটের আতস নামে একটি সংস্থার তরফে আর্ট ফেস্টিভ্যাল শুরু হতে চলেছে আগামী 28শে ফেব্রুয়ারি থেকে 3রা মার্চ পর্যন্ত। শনিবার অভিনব আলপনা প্রতিযোগিতার মধ্যে দিয়ে তার সূচনা করা হলো। মূলত প্রতিভাবানদের তুলে ধরতেই এই বিশেষ উদ্যোগ বালুরঘাটের আতস নামে এই সংস্থাটির। শনিবার বালুরঘাট রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায় এই অভিনব আলপনা প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে তিনটি বিভাগে প্রায় 20 থেকে 25 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। মহিলাদের পাশাপাশি পুরুষ ও অভিভাবকরা এদিনের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তিনটি বিভাগের জয়ীদের পুরস্কৃত করা হবে বলে জানিয়েছেন সংগঠনের উদ্যোক্তা শুভম ঘোষ।
যে সংস্থাটি রয়েছে তার আর্ট ফেস্টিভ্যাল শুরু হচ্ছে 28 তারিখ থেকে 3 মার্চ অবধি। তো তারই শুভারম্ভ আজকে আলপনা প্রতিযোগিতা দিয়ে আমরা শুরু করছি।
কি কি মানে কি কি করা হচ্ছে বা কোন ক্যাটাগরিতে?
বেসিক্যালি আজকে মোটামুটি 10 বছর থেকে তার ঊর্ধ্বে যারাই রয়েছে সকলের জন্য এটা মানে আমরা চেয়েছি যে সবাই যেন অংশগ্রহণ করে আমাদের এই আলপনা প্রতিযোগিতায়। তো সেই জন্য জনসাধারণের জন্য সবার জন্য আমরা রেখেছি। মোটামুটি আজকে আমাদের এখানে 20 থেকে 22 জন প্রতিযোগিতা রয়েছে এবং তারপরেও এ বাদেও বাড়িতে ঘরোয়া যে সকল আলপনাগুলো হয় সেগুলো আমাদের প্রদর্শনীতে থাকে।
আজকে যারা মানে এখান থেকে কি ফার্স্ট সেকেন্ডের কোনো ব্যাপার রয়েছে?
হ্যাঁ, আমরা একটা পুরস্কার বিতরণীর একটা কথা ভেবে রেখেছি এবং তার বাদেও আমরা সেগুলোকে প্রদর্শনীতেও রাখব।
এটার উদ্দেশ্যটা কি?
এটা উদ্দেশ্য বালুরঘাট যেহেতু আমরা সর্বপ্রথমেই জেনে এসেছি যে বালুরঘাট একটা শিক্ষা বা সংস্কৃতির একটা জায়গা এবং বালুরঘাটে বিভিন্ন রকম বড় বড় মাপের, ছোটো মাপের বিভিন্ন রকমের মানে আর্টিস্টরা রয়েছে যারা একটা জায়গা পায় না বা তাদের কাজগুলো উঠে আসে না। সেই জায়গাটাকে তৈরি করে দেওয়ার জন্যই এটা আমাদের একটা ছোট্ট চেষ্টা।
আপনার নাম?
আমার নাম শুভম ঘোষ।
শুভঙ্কর?
শুভম ঘোষ।
শুভম ঘোষ, কি দায়িত্বে আছেন?
হ্যাঁ। হুম।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, NEWS TODAY.